আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে কথা বলবো হিন্দু এবং মুসলিমের ভিতরে কতটুকু পার্থক্য। আজকে মুসলমান যারা নাকি আছে, তারা হিন্দু বন্ধু বান্ধবদের সাথে বন্ধুত্ব করতেছে, এটা সম্পূর্ণই ভুল। কেন নয়, এটা হচ্ছে আপনি হয়তো মুসলিম হয়ে তাদেরকে বন্ধু ভাবতেছেন, কিন্তু তারা কি আপনাকে বন্ধু মনে করে? না, আপনাকে মনে করে অসুর, আপনি তাদের শত্রু। যদি শত্রু না হইতেন, তাহলে এভাবে তারা মুসলমানদের ক্ষতি করতো না। এখন বর্তমানে নতুন একটা চক্র বাইর হয়েছে, এটা হচ্ছে ইস""কন উগ্রপন্থী যারা নাকি আছে, তারা মুসলিম মেয়েদের গর্ভে সনাতনী শুক্রাণু বা বীর্য ঢেলে দিয়ে চলে যাচ্ছে। সে মুসলিম হওয়ার অভিনয় করতেছে, এরকমও অনেকে করে, করে তারপর ওই মুসলিম মেয়েটার জীবনটা ধ্বংস করে এরকম ভাবে চলে যাচ্ছে। যদি সে আপনার বন্ধুই হইতো, তাহলে সে এরকম কাজ কেন করবে? দুঃখের বিষয় না? কেন আপনি তাদের সাথে বন্ধুত্ব করতে যাচ্ছেন? সে তো আপনার বন্ধু নয়, সে হচ্ছে আপনার চরম শত্রু। ইস""কন হচ্ছে একটা উগ্রপন্থী, ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য উগ্রপন্থী যত দল আছে সবাই পায়তারা করতেছে, চেষ্টা করতেছে। তো খুব সাবধান, কোনো হিন্দুর সাথে অবশ্যই বন্ধুত্ব করার আগে তাকে যাচাই করবেন। কেন প্রয়োজন? আমি তো একজন মুসলমান, আমি কেন অন্য জাতির মানুষের সাথে বন্ধুত্ব করব? আমার টার্গেট থাকতে হবে আমি যার সাথে বন্ধুত্ব করব সে মুসলিম কিনা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা। সে যদি মুসলিমও হয়, যদি পাঁচ ওয়াক্ত নামাজও না পড়ে, হ্যাঁ, তারপরেও তার সাথে আমি বন্ধুত্ব করব না। কারণ নামাজি বন্ধু বানাও, না হয় বন্ধুকে নামাজি বানাও। হুজুররা বলে, উলামায়ে কেরামরা বলেন, এই জন্য কথাটা বললাম। তো খুব সাবধান, উগ্রবাদী হিংস্র জানোয়ারদের থেকে খুব সাবধান। এরা বর্তমানে প্রত্যেকটা দেশে দেশে এই তাণ্ডবগুলা চালাচ্ছে। এই জন্য সতর্কমূলক একটা ভিডিও আপনাদেরকে দিলাম। হয়তো অনেকেই অনেক রকমের মন্তব্য করতে পারে, কিন্তু করুক, আমার প্রচার আমি করব, ঠিক আছে? কেউ মানে খারাপ মন্তব্য তো করতেই পারে, স্বাভাবিক। কমেন্ট বক্স যেহেতু দেওয়া আছে, সেই ক্ষেত্রে তো অবশ্যই মন্তব্য করার অধিকার তার আছে। কিন্তু আমার প্রতিবাদ আমি করব, আমার প্রতিবাদ আমি করব। আমি কোনো উগ্রপন্থীকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করতে রাজি নাই। আপনি করেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি সতর্ক করলাম, এটা আমার ইমানি দায়িত্ব ছিল। সমস্ত মুসলিম জাতিকে বাঁচানোর দায়িত্ব হচ্ছে আমার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।